কড়াইশুঁটি নিয়েছি, হাফ ইঞ্চি আদার টুকরো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো ধনে পাতা দিয়ে পেস্ট করে নিই। সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। পরিমাণ মতো লবণ দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম। নেব দিলাম। এখানে দেখুন আমি ওই পেস্টটা করে রেখেছি, স্মুথ পেস্ট। এবার এটাকে দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এটা দিয়ে মাখতে মাখতে যদি আপনাদের জলের প্রয়োজন হয় তাহলে অল্প করে গরম জল দিয়ে মাখবেন, কুসুম গরম জলে, ঠান্ডা জল দেবেন না। আমি এখানে কুসুম গরম জলই দেব, গরম জল দিয়েই মাখবো। সবাই তো কড়াইশুঁটির পরোটা খেয়েছেন বন্ধুরা, একবার এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে কড়াইশুঁটির পরোটা। ডোটা একদম গরম। এভাবে মাখতে মাখতে দেখবেন হাতে যখন চ্যাটচ্যাট করে লাগবে তখন অল্প একটু তেল দিয়ে আবারও ভালো করে করে নেবেন, মেখে নেবেন। সব ডো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে রেস্টে রাখতে পারেন, আমি আর রেস্টে রাখবো না, এটা রেস্টে রাখার প্রয়োজন পড়ে না। আমি এখানে ময়দা দিয়ে করেছি, ময়দা দিয়ে করলে বেশি ভালো হবে। এবার লেচি কেটে নিচ্ছি, ঠিক আছে, লেচি কেটে দেখো।
এখানে আমি কর্নফ্লাওয়ার সাদা তেল দিয়ে মিশ্রণটা করে রেখেছি। এবার একটু আটা ময়দা ছড়িয়ে দিলাম। রাখি রাখি। যতটা বড় করে বেলতে পারবেন ততটা বড় করে বেলবেন। প্রত্যেকটা ভাঁজেই আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগাচ্ছি আর শুকনো ময়দাও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভাঁজগুলো করে রাখছি। এবার আমি অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলছে।
ভেজে তুলে নেব। আবারও একটা খোলাই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলছে। কড়াইশুঁটির কচুরি বা পরোটা অনেকেই খেয়েছেন, তবে এইরকমভাবে একবার করে খেয়ে দেখবেন রেসিপিটা ভালোই লাগবে। দারুণ ফুলছে পরোটাগুলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর আমাকে লাইক করে একটু এগিয়ে যেতে দেবেন। দেখবেন এরকম নরম, দেখুন বন্ধুরা ওটা গরম তাই কি নরম হয়েছে, খুব নরম এবং সফট হয়েছে। এইভাবে পরোটা করে খেয়ে দেখবেন ভালো লাগবে। লাইক।